নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি খুব সহজেই কি করে পোলাও বানানো যায় তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি দু চা চামচ রিফাইন্ড অয়েল কড়াইতে দিয়ে দিলাম, তার মধ্যে দুটো এলাচ আর দারচিনি দু টুকরো দিয়ে দিলাম। তারপর একটি বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এগুলোকে খুব লাল করে আমি ভেজে নেব। তারপর এখানে রয়েছে চাল, বাসমতি চাল। তো চালটাকে আমি কিন্তু আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, বেরেস্তা করবো না, এমনি মানে লাল করে একটু ভেজে নেব। তারপর চালটাকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ভাজতে থাকবো। তারপর ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, কাজু আর কিশমিশ আছে এখানে। তো এগুলোকেও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজবো। বড় সাইজের একটি ক্যাপসিকাম কুচিয়ে দিয়ে দিলাম। সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর কড়াইশুঁটি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলোকে খুব ভালো করে মিক্স করে ভেজে নেব। খুবই সিম্পল আর খুবই সহজভাবে আমি পোলাও বানাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও আর কমেন্টে বলো কেমন লাগলো তোমাদের। তারপর স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম। তারপর সামান্য চিনি দিয়ে দিলাম। তারপর কুকারের মধ্যে জল দিয়ে কিন্তু আমি একদম সামান্য জল দিয়েছি আর দুটো হুইসেল দিয়ে দেব। আর দু চা চামচ ঘি দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, আমার একদম পোলাও রেডি হয়ে গেছে। খেতে দুর্দান্ত হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আমাকে বলো।